এবছর একটাও আম হয়নি, এত গাছ তাও একটাও আম হয়নি। এই পুকুরে মাছ ধরে ভাইরাল, কিন্তু এবছর পানা হয়েছে। তো ওই যে ডাব আসছে দেখুন,
দাঁড়াও, আর নিয়ে যাও, নিয়ে দাঁড়াও দাঁড়াও, আর যাও।
গাছের টাটকা টাটকা ফ্রেশ ডাব।
আর আছে? আর আছে? নেই তো?
এইদিকে কি নারকেল হয়ে গেছে ওগুলো? জয় গুরু জয় মা কালী। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা দেখুন ঝুড়ি হাতে চলে এসেছি বাগানে, শাক তুলবো। আর এদিকে আমাদের গাছে দেখুন নারকেল পাড়া হচ্ছে, নারকেল ডাব এগুলোই পাড়া হচ্ছে। তো সেই জন্য আমি এসেছি, মা এসছে। তো এগুলো পাড়া হয়ে গেলে তারপর শাক তুলে বাড়িতে চলে যাব। তো চলুন বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সারাদিন কি করি না করি সব কিছুই দেখাবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন কত উপরে উঠেছে, এবার ডাব পাচ্ছে। হ্যাঁ যা সব পড়ে গেল, দড়ি দিয়ে ফেললো না তো নারকেল?
না
ও মা, গাছে বেঁধে গেছে।
গাছে বেঁধে গেছে বলে হাত বাড়িয়ে।
হ্যাঁ এই বর্ষার সময় করে না এইগুলো পেড়ে নিলে না একদম সব পড়েও যাবে আর কিছুই পাবো না। আমাদের বাঁশ গাছে কটা মাত্র বাঁশ হয়েছে। বাবা নারকেল গাছ বসিয়েছে, এই একটা, তারপর ওই যে ওই একটা, ওই একটা,
দাঁড়াও, যাই, নামাও নামাও।
ওই যে ডাব পড়ছে।
আর আছে? আর আছে?
হ্যাঁ আছে,
তাহলে কাছে তুলছি, দাঁড়াও যাই।
এই তো।
মা, ও মা, তুমি বলছো আম হয়নি, সেরকম আম ঝুলছে, ওই তো ওই গাছে
আমি দেখিনি কোনোদিন, আসি না কোনোদিন।
আছে, কেউ ভালো করে লক্ষ্য করনি তাই। এতগুলো আম গাছে আম হবে না?
ওই
হয়েছে অল্প অল্প, কিন্তু সব পেড়ে নিয়েছে, হয়তো তোমরা জানো না।
আসিনি। মাল না এলে আর কি করবো? কদিন পরে আসবে তো।
এই যে গাছে থেকে নিচে নেমে আসছে দাদাটা। এখন আমাদের বর পালা, এই যে নারকেল, তারপরে এই যে পাতাগুলো এখন বইতে হবে। বাঁ হাত দিয়ে নিচ্ছে।
ঠিক আছে।
সকাল সকাল ফ্রেশ ডাব, এর ভিতর হালকা শাঁস হয়েছে।
সব তো যে জিনিস গাছে যাবি সব খাবো,
ওখানে যা আছে ওইগুলো খাবো, অনেক অনেক পড়েছে, অনেক অনেক।
অনেক না।
আমার একটা নারকেল দেবে, নারকেল ফেলে দিল। আমাদের ওই দাদাটা দেয় তো, তোমার কদিন আসতে বললে, ও বললে ও সব এ করতে। আমরা 1 ঘন্টা কতক্ষণ দাঁড়িয়েছিলাম, আবার ফের আমাদের ও বললো একটা গাছে পাড়া হয়ে যায়, পরে তোমার ডাকিয়েছি। এবারে তো তুমি না আসলে তোমার কেন লাগবে না লাগবে, তুমি না আসলে কি করে বলবে?
আর বেশি নেই, যে কটা আছে
5টা
4টা 5টা আছে, আর ওখানে দুটো আছে।
5।
এইটাই গাছ ছিল বেশি, যাই দুদিন ভেবেছিলাম বুঝলো নারকেলগুলো
ওমা নাও নারকেলগুলো গুঁড়িয়ে নিয়ে চলো।
এইটাই নারকেলগুলো।
তো এই যে কিছুটা ডাব দিয়ে দেওয়া হলো, আর কিছু এই যে নারকেল ডাব এগুলো রাখা হলো বাড়ির জন্য। তো বন্ধুরা এই যে বস্তায় করে নিয়ে বাড়িতে রেখে আসতে হবে। আর আমাদের এই বাগানটা একটু দূরে, ওই দিকটাতে আমাদের বাড়ি। তো এখন আমি গিয়ে রেখে দিয়ে আসি। হ্যাঁ রেখে আয়। সাঙ্গ পাঙ্গ নিয়ে চলে এসছি আজকে এদের দিয়ে বয়াবো। কোথায় আছে রে?
উপরে
দাঁড়া দেখি। ও আচ্ছা আচ্ছা, গুয়ে হারকেল। ওই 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 এই বাবা জিব্বার করছে কিরকম দেখ,
एक हाथ से रैपटा मारूंगा ना।
এই দে চলে যাচ্ছে।
একটা করে ডাব না খেতে দিলে তাহলে কী করে নিয়ে যাবো?
তাই এই তো প্রথমেই তো ডাবটা খেতে দিচ্ছে, ওই জন্য ডাব সব নিয়ে চলে গেছে রে, ভালো ভালো ডাবগুলো যে কেটেছে ও বিক্রি করে না, ও নিয়ে। ও মা, দাঁড়ায় তো ধার নেই গো।
ওই যে এটা দেখ, এইটাই ভালো।
দেখছি কচি ডাবটা আগে কাটে।
ওই ডাবে জল আছে, তুমি ওটা কাটছো? হুম, ওটা কিচ্ছু নেই মনে হচ্ছে, ভস্কা।
হুম, দেখছি ওই ডাব তো ওরা খেয়ে গেল, আবার ডাব কেটে খেয়েও চলে গেল,
সাহস তো মন্দ নয়।
আবার নিয়েও গেল। আমি বললাম আমাদের গোটা দিয়ে ডাব দাও, দিল না, বলে না এগুলো বিক্রি হবে ভালো।
কাদের ডাব এগুলো?
এই না উজ্জ্বল, এটা তুই খা।
গাছ উঠবে দেবে না, ওই ডুবিয়ে হলে
কই উজ্জ্বল?
না, ডাবগুলো কাদের?
হ্যাঁ, এগুলো এটা একদম ফুল ডাব, কচি ডাব।
ডাবগুলো কাদের? ও মা, ও মা,
এইটা দেখ,
এই ডাবটা ভালো গো মা, এই ডাবটা ভালো।
যেটা ভালো
হ্যাঁ হ্যাঁ, ডাবগুলো আমাদের, আমার কাজে
মা, ডাবগুলো কাদের? তাহলে আমাদের দেবে না কেন?
ওরা পেরে দিচ্ছে, ওরা বিক্রি করবে।
তো তো
ছুটে চলে আয় ওখান থেকে।
ডাব তোমাদের, ওরা পারবে তো ওরা বিক্রি করবে, এটা আবার কি কথা?
50 টাকা দেয় দেয়, 50 টাকা দাও তোমার তুলে দেবে।
3 2 1 গুনে চলে আয়।
হ্যাঁ, বুঝতে পেরেছিস?
তো দিতে পারতে।
এটা একটু শ্বাস হয়ে গেছে। খেয়ে দেখ, শ্বাস ডাব খাবি? শ্বাস ডাব খাবি? হ্যাঁ, শ্বাস ডাব ভালো না, খুব নোনতা টক।
কই আমাকে জিজ্ঞেস করো,
নোনতা টক
কই আমাকে জিজ্ঞেস করো।
কাটছি, একটা কাটবো। ধর ধর ধর, এই ডাবগুলো খেতে ভালো লাগে। দাঁড়া আমি কাটি।
ডাব খাই, ডাব খাবো। এখানে কি দাঁড়িয়ে সব খেয়ে নেবে নাকি? বুঝতে পারছি না আমি।
ওরা তো দিতে হবে তো, সবজি ওদের গাছ তো। আর এই বয়ে না খাবো কেন, তুই এখন খেয়ে নে। বই বই তো খেতে আমার এটা আছে।
হ্যাঁ, শাক তুললাম, তারপর ওইদিকে দেখুন ওই যে নারকেলগুলো আনলাম। তো সৌভিক, সৌম্য, উজ্জ্বল সবাই মিলে হেল্প করলো। তারপর এখন খাওয়া দাওয়া করবো। সকাল থেকে এখন খাওয়া দাওয়া হয়নি। আর বাসি কাজকর্ম আজকে সব কিছু মা সকাল সকাল করে নিয়েছে, তো সেই জন্য আর বাসি কাজকর্ম আজকে দেখালাম না। তো এখন খাওয়া দাওয়া করব। মায়ের তো সকাল সকাল স্নান হয়ে যায়, স্নান করে একদম ভোগ জল দিয়ে আজকের আমি অনেক বেলাতে উঠেছি। আজকের উঠেছি আমি ওই 7:45। তো এখানে তো 7:45 মানে অনেক বেলা, অনেকের আবার রান্না বান্নাও কমপ্লিট হয়ে যায়। এখানে সবাই ভোর ভোর ওঠে, 4টে 5টা এরকম ওঠে, উঠে সমস্ত বাসি কাজ সেরে তাড়াতাড়ি রান্না বান্না করে ফেলে। আর 12টার আগে সবাই খাওয়া দাওয়া করে শুয়ে পড়ে। তো আমি না সেই টাইমটা এখানে ঠিক মেনটেন করতে পারি না, আমি আসলে দেরি হয়। তো যাই হোক চলুন এখন বাড়িতে যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। উফ, মাছিটা দেখুন একদম দুষ্টু।
সকাল সকাল পান্তা খেতে বসিয়ে দিয়েছি, পান্তা খাওয়ার পর্ব চলছে এখানে। গরমের সময় পান্তা তো খুব ভালো লাগে, পেট ঠান্ডা হয়।
তুলতে পার একদম পাস ফেলার চান্সেস যাবে।
দেখ কানে জল ঢুকে যাবে তো। কটাকে নিয়ে এসেছি পুকুরের জলে স্নান করতে। এই দেখুন কি করছে, কানে জল ঢুকে যাবে। আর এই পুকুরের পাড়ে দেখুন ফুল গাছ ভর্তি, চারিদিকে দেখুন জবা ফুল গাছ, চারিদিকে জবা ফুল গাছ। কি রে স্নান করতে এসছিস? আর এই গাছে দেখুন কত ফুল, সখীগুলো সব স্নান করতে আসছে, কত ফুল দেখুন। এখন বাজে 11টা, এখন সবাইয়ের মোটামুটি ভোগ জল দেওয়া হয়ে গেছে। প্রতিদিন কত করে তার মানে ফুল ফোটে। আমার না এই জায়গাটাতে এলে ভীষণ ভালো লাগে জানেন তো, মানে ফুল দেখলে দেখবেন মানুষের মন ভালো হয়ে যায়, তাই না? ওই দেখ, ওই দেখ সব কটা নেমে গেছে, কে রে? এখানে এলে এটাই না খুব মজা লাগে, এই যে পুকুরে স্নান করা। তো স্নান তো আমরা পুকুরে করতে পারি না, খুবই ভালো লাগে সেই জন্য। তো চলুন এখন স্নান করব, তারপর রান্না বান্না মা চাপিয়েছে, আমিও গিয়ে একটু কাজে হেল্প করব।
তো আমি এসে দেখুন একটু সবজি কেটে দিচ্ছি। আর নিরামিষ তো রান্না হচ্ছে কয়েকদিন ধরে, আপনারা দেখতেই পাচ্ছেন নিরামিষ রান্না হবে, কারণ মাও নিরামিষ খায় আর উজ্জ্বলও নিরামিষ খায়, আর আমরা ওদের সাথে নিরামিষ খেয়ে নেব সেই জন্যই আর কি। তো বসে বসে সবজিটা কেটে দিচ্ছি আর মা রান্না করবে। আসলে কাজে একটু হেল্প করলে না খুবই তাড়াতাড়ি কাজও হয়ে যাবে আর মায়েরও একটু ভালো লাগবে, তাই না? বাপের বাড়িতে এসে একদম যদি বসে থাকি সেটাও ভালো দেখায় না, বা আমি তো বসে থাকতে পারি না, আপনারা জানেন। আর এই যে মা সকালে চলে গেছিলো বাজারে, তো সেখান থেকে পনির এনেছে, এটাই আজকে রান্না হবে। নিরামিষের মধ্যে পনিরটা হলে বেশ ভালো লাগে, কিন্তু উজ্জ্বল তেমনভাবে পনিরটাও খেতে চায় না। তো যাই হোক, আজকের পনির রান্না হবে, তারপর এই পটল ভাজা, বেগুন ভাজা এগুলোই হবে, শাক ভাজা। তো কিছু রান্না আমি করব আর কিছু রান্না মা করবে, কারণ এত গরম পড়েছে না, দুজনে মিলে দুদিকে না করলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো মা এদিকে দেখুন গ্যাসের জালেতে এই রান্না বান্না চাপিয়ে দিয়েছে, আর এদিকে আমি শাকটাও কেটে এনেছি। তো তারপরে মা পুরো রান্নাটা অবশ্য করেছিল, আমি আর রান্না বান্নাতে হাত দিইনি আজকের। মামার বাড়িতে এসে যেন সবাই কুঁড়ে হয়ে গেছে, একদম অলসতায় ভরে গেছে, শুয়ে শুয়ে সারাদিন কেটে যাচ্ছে। আর ওই যে মাঝে মধ্যে লুডো খেলছে, কার্ড খেলছে, এটাই যা করছে। তো অনেকটাই বেলা হয়ে গেছে, আমি ডেকে বসিয়ে দিলাম খেতে, তবে ওদের খাওয়ার ইচ্ছা নেই, আর একজনকে তো পাত্তাই পাওয়া যাচ্ছে না। তো অনেক ডাকা হাঁকার পর দেখছি মানে ওই দিকে দাবাতে দোলাতে বসে আছে। আর আমি না এদিক ওদিক ডাকতে শুরু করে দিয়েছি। রান্নাবান্না হয়ে গেলে মা ভগবানকে ভোগ নিবেদন করে, তো সেই কাজটা মা করছে। আর আজকে জানেন তো অনেকটা কড়াই রোদ্দুরে দেওয়া হয়েছে, তো ভাত খাওয়ার পরে সেগুলোকে আবার মাড়াই ঝাড়াই করতে হবে। আমাদের এদিকে চাষবাসটা তেমন একটা কেউ এখন আর করতে চায় না, তবে আগে না প্রচুর পরিমাণে ধান চাষ হতো, কড়াই চাষ হতো, গম চাষ হতো, কিন্তু এখন হাতে গোনা কয়েকজন করে। তো আমার মা এবছর কয়েকটু মানে একটুখানি জায়গা কড়াই ফেলেছে, তো সেগুলোই মা একা তুলেছে। তো একা তোলা তারপর এইসব কাজ অনেকটাই কষ্ট জানেন তো, সেই জন্য অল্প করে করেছে। এই দেখুন এখানে বসে রয়েছে। তো মায়ের ভোগ প্রসাদ দেওয়া হয়ে গেছে, তো আপনাদের সাথে একটু শেয়ার করিয়ে দিই। এই যে মায়ের সিংহাসন। আর মা প্রতিদিন বেশ ভালোভাবে পুজো করে, সকাল থেকে সারাদিন মানে ভগবানের ভোগ নিবেদন, ভোগ করা এইসব নিয়েই ব্যস্ত থাকে। যেহেতু মা একা থাকে সেই জন্য ভগবানের প্রতি অনেকটা সময় দিতে পারে জানেন তো। মা ওদিকে ভগবানের প্রসাদ খাচ্ছে আর আমি এদিকে দেখুন খেতে বসে গেলাম, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে।
সেই তেমনই রয়ে গেছে ঠাকুর ঘরটা। আর এই দেখুন মা, তো এখানে ভোগ জল দিয়েছে। তো যাই হোক মাকে একবার দেখে গেলাম। আর এখন কি করছি দেখুন, এটা হচ্ছে আমাদের ছোট দিদাদের ঘর। তো এখানে মা কড়াই শুকাতে দিয়েছে, এগুলো এখন আমরা ঝাড়াই মাড়াই করব। আসলে আমাদের এদিকে ডালটা ভালোই চাষ হয়। আর এই দেখুন এই ডালগুলো বার করা হয়ে গেছে, আর এগুলো এই যে করব এখন।
আজ 2-3 বছর না এই চাষ করা বন্ধ হয়ে গেছে, কারণ মা একা একা পারে না সেই জন্য। তো আমরা বলেছিলাম, মানে আমরা তিন বোনে বলেছিলাম যে যখন কড়াই তোলা হবে তখন আমরা একটু করে যাবো খন, আর গিয়ে এইসব কাজগুলো করব। তো সেই ভরসাতে মা এই চাষগুলো করেছে, কিন্তু একা একা আর পারেনি। আর যখন কড়াই তোলা হয়েছে তখন আমরা কেউ আসতে পারিনি, তখন ছেলেদের ক্লাস চলছিল, তারপর পরীক্ষা চলছিল সেই জন্য। আর তারপর তো বৃষ্টি হলো, যার ফলে কড়াই অনেকটা নষ্ট হয়ে গেছে মাঠে। আর এই কড়াইটা না মানে ঠিক টাইম মতো না তুলতে পারলেও একদম নষ্ট হয়ে যাবে জলেতে। তো সেই জন্য মা কিছুটা গাছও তুলে নিয়ে এসছে, আবার কিছুটা এভাবে শুটিও তুলেছে। আর একা একা এইসব জিনিসগুলো না করা ভীষণ শক্ত। তো আমি এসে একটু মাকে হেল্প করছি। অবশ্য এর আগে আমি কোনো দিন এইসব কাজ করিনি, তবে চেষ্টা করলে না সব কাজই কিন্তু করা যায়। আর মা একা একা করছে দেখে আমি আর থাকতে পারছি না, আমিও হাতে হাত লাগিয়ে করছি।
তো সত্যি গ্রামের বউরা কিন্তু এইসব কাজই করে থাকে। আমাদের এই দিকটাতে আগে কিন্তু প্রতি ঘর ঘর এরকম কড়াই চাষ হতো, আর সবাই বিক্রিও করতো, মানে খাওয়ার হয়েও কিন্তু অনেকটা বেশি হতো, তো সবাই বিক্রি করতো। এখন আর তেমন কেউ চাষ করে না, সেই জন্য মানে এইরকম চাষের ডালও কিনতে পাওয়া যায় না। আর আমাদের তিন বোনের খুবই ভালো লাগে চাষের ডাল খেতে, সেই জন্যই আর কি মাকে বলা।
এতক্ষণ আমরা কড়াইগুলো মাড়াই করলাম, এখন হচ্ছে ঝাড়াই। ওই দেখুন মা কুলো দিয়ে ভালো করে ময়লা ধুলোগুলো ঝেড়ে নিচ্ছে। ডাল খাওয়া অত মুখের কথা নয়, অনেক কষ্ট, অনেক কষ্ট। প্রথমে চাষ করা, তারপর তুলে আনা রোদ্দুরে গিয়ে গিয়ে, তারপর এই যে রোদ্দুরে দিয়ে আবার এটাকে মানে কড়াইয়ের সুটি থেকে বার করা, তারপর আবার এটাকে ভাঙাতে হবে, তারপরে খাওয়া, অনেক কষ্ট। সব জিনিসটা অবশ্য কষ্ট করতেই হয়। তো যাই হোক, আমাদের ডাল অনেকটা বের হয়ে গেছে। ছোটোবেলাকার কথা খুব মনে পড়ে যাচ্ছে। এই দেখুন এরা সব কিতকিত খেলছে, বউ বাসন্তী খেলছে। আমরা এরকম ছোটোবেলায় খেলতাম। এই দিনগুলোকে আর খুঁজে পাওয়া যাবে না, তাই না?
বর্ষার আগে মা কিছুটা এভাবে গাছ তুলে এনেছিল, তো সেগুলো না এই কড়াইয়ের শুঁটিগুলো থেকে আলাদা করা হয়নি। ভাবলাম বিকালবেলা কি করব, বসে বসে এগুলোই করি। আর এবছর আমাদের কিছুটা ধানও চাষ করেছিল, সেই ধানগুলো আবার মা সিদ্ধ করছে ওদিকে। তো সময়ের অভাবে অনেক কাজ কিন্তু মা করতে পারছে না, সেই জন্য আমি একটু হেল্প করছি। তো বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।